পিকনিক মরশুমে সকলেই পিকনিকের স্বাদ নিলেও সাধু সন্ন্যাসীরা কেন বাদ যাবে? বুধবার ধূপগুড়ির খুকলুং বস্তি এলাকায় সাধু সন্ন্যাসীদের নিয়ে এক ব্যতিক্রমী বনভোজনের আয়োজন করা হলো। সেখানে এই ব্লক সহ পার্শ্ববর্তী ব্লকের প্রায় পাঁচশো এর অধিক সাধু সন্ন্যাসী অংশ নেন। জানা গিয়েছে, ধূপগুড়ির গিলান্ডি পাড়ের গ্রামীণ চিকিৎসক রতন রায়ের উদ্যোগে প্রথম সাধু সন্ন্যাসীদের নিয়ে বনভোজনের শুরু হয়। তারপর সেখানকার সমস্ত যুবকদের উদ্যোগে তৈরি হয় আমরা সবাই সংগঠন। আর এই সংগঠনের উদ্যোগেই সাত বছর ধরে এই বনভোজনের আয়োজন হয়ে আসছে। তবে সাধু সন্ন্যাসীদের বনভোজন করাতে পেরে খুশি প্রফুল্ল রায়ের মতো সমাজসেবীরা, তেমনি খুশি সাধু সন্ন্যাসী সমাজও। তারা এদিন সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ভারত মাতার পুজো করে খোল করতাল সহকারে ধর্মীয় গান ও গীতা পাঠের মাধ্যমে বনভোজনের আনন্দ উপভোগ করেন। তারপর সকলে মিলে ভোজন সারেন।
আচ্ছা, হঠাৎ আজকে আপনাদের এই কি উদ্যোগ আজকে?
মূলত প্রতি বছরের ন্যায় এবারেও আমরা সপ্তম বর্ষে পদার্পণ করলাম। আমাদের সংগঠন যেটা স্বেচ্ছাসেবী সংগঠন, নাম দিয়েছি আমরা সবাই। আমরা প্রতি বছরের ন্যায় এবারেও আজকে বাইশে জানুয়ারি ধূপগুড়ি ব্লকের অন্তর্গত খুকলুং বস্তিতে আমরা এই প্রোগ্রামটা নিয়েছি। কারণ আমাদের ভাবনা আসলো তখনই যখন আমরা দেখলাম যে কিছু সংসার ছাড়া মানুষ আছে, সাধু সন্ন্যাসী মানুষজন আছে, তারা হয়তো আরও দশ পাঁচটা লোকের মতো তারা পিকনিক বা বনভোজন করতে পারে না, যার জন্য আমাদের এই উদ্যোগ।
উদ্যোগ কেন?
এই উদ্যোগ হচ্ছে, আমরা তো যারা সাধারণত জীবনযাপন করি তারা সবাই প্রত্যেকেই বিভিন্ন রকম অনুষ্ঠানে বা জানুয়ারি মাসে পিকনিকের জন্য আমরা যাই, কিন্তু যারা সাধু সঙ্গ বা বৈষ্ণব সঙ্গে যুক্ত আছে তারা তো বাইরে কোথাও যেতে পারে না এবং তারা বন্ধুবান্ধবের সঙ্গে বা কোথাও অন্য জায়গাও যেতে পারে না।
হুম
এই জন্য এই উদ্যোগ, যাতে তারা সবাই একসঙ্গে মিলিত হয় এবং আনন্দ উপভোগ করে, এই সাধু সেবার জন্য আমাদের এটাই উদ্যোগ।
হুম
আমার জিন্দাগে সফল এবং এখানে যে এসেছি লক্ষ লক্ষ সাধু সন্ন্যাসী যতদিন আয়োজন করছে, এবার সাত বছর হয়ে যায়।
হ্যাঁ,
আমি আশা করি এরা মনে হয় আগামীতে মনে হয় আরও দু তিন হাজার হয়ে যাবে। এখন তো আবার পাঁচ সাতশো হয়ে গেছে, আগামীতে পাঁচ সাত হাজার হয়ে যাবে। এই যে আমি যতদিন বেঁচে আছি এই ভক্তদের বলবো, আমি যতদিন বেঁচে অন্তত এই পথ এই প্রতিষ্ঠানের সনাতন ধর্মটা পরিচালনা করে ভারত মাতার নাকি নিয়ে ওনার প্রতীক চিহ্ন নিয়ে আমরা যেন আরও সাধু সঙ্গ নিয়ে এগিয়ে যেতে পারি, প্রতি বছর সম্মেলন করতে পারি। এই জন্য আমি পৃথিবীতে ধন্য যে সনাতন ধর্মে আজও মানুষ আছে, সোনার মানুষ ভারতবর্ষে, তারা সাধু সন্ন্যাসী ভালোবাসে, এই জন্য তারা সাধু সন্ন্যাসী বনে আসে।
আপনার নাম কি?
আমার নাম হলো মঙ্গল মণ্ডল, কিন্তু মানুষ এটাকে জয় ভব পাগল চান। আমি।